একজন স্ত্রী তার স্বামীকে অনেকটা অভিমানের সুরেই বলতে পারেন বা আক্ষেপ নিয়েই বলতে পারেন, একটা কথা বলেছিলেন। কথাটা ছিল এরকম, মানুষ কোমায় গেলে অথবা যখন শয্যাশায়ী থাকে তখন একদমই কথা বলতে পারে না, বা খুব গুরুতর অসুস্থ হলে কথা হয়তো বলতে পারে না। তুমি অফিস করতে পারো, ব্যবসা করতে পারো, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারো, ঘোরাঘুরি করতে পারো, তোমার সব কাজ করতে পারো, রান্না করতে পারো, খেতে পারো, অথচ আমার সাথে দুইটা মিনিট কথা বলতে পারো না। তুমি নাকি অসুস্থ, এতটাই অসুস্থ তুমি। আল্লাহ যেন পৃথিবীর কোনো স্বামীকেই এত অসুস্থ না বানায়। তো এটা আমি একজনের লেখা থেকে পড়লাম। কি বুঝলেন আপনারা? মানে কথার গভীরতাটা কতটা বুঝতে পারলেন কি? মানে একজন স্ত্রী কতটা আক্ষেপ নিয়ে বা কতটা অভিমান নিয়ে বা কতটা কষ্ট পেয়ে এরকম একটা কথা বলতে পারে। আর সে স্বামীটাই বা কীরকম, সে সব কাজ করতে পারে, অথচ স্ত্রী যখন জিজ্ঞেস করলো কেন তার সাথে কথা বলেনি, তখন সে অসুস্থতার দোহাই দিল। সত্যি কি সে এমন অসুস্থ ছিল যে নিজের স্ত্রীর সাথে দুইটা মিনিট কথা বলতে পারে নাই, অথচ অন্যান্য সব কাজই সে করতে পেরেছে? হায় রে, আমাদের দেশ বলুন বা এই দুনিয়ায় বলুন, কিছু কিছু স্ত্রীরা এভাবেই অবহেলিত হয় তার স্বামীর কাছে। আচ্ছা একটা কথা বলুন, পুরো দুনিয়ার কাছে না হয় মিথ্যে বললেন, পুরো দুনিয়ার সবার কাছেই না হয় অজুহাত দিলেন, এই বিষয়গুলো কি নিজের স্ত্রীর সাথে যায়? একজন স্ত্রী যে আপনাকে সব থেকে বেশি চেনে জানে, তার কাছে আপনি কিভাবে এসব অজুহাত দিতে পারেন? এটাও কি আদৌ সম্ভব? একজন স্বামীকে তার স্ত্রীর চেয়ে ভালো পৃথিবীর কেউ জানে না, এমনকি নিজের মা বাবা ভাই বোনও জানে না যে আসলে সে কেমন। স্ত্রীদেরকে আল্লাহ এরকমই ক্ষমতা দিয়েছে যে আসলে তার স্বামী কেমন তার সর্বোচ্চটা জানার অধিকার এবং ক্ষমতা দুইটাই স্ত্রীকে দিয়েছে আল্লাহ। তো সেই স্ত্রীর সাথে মানে চালাকিটা করলে আসলে ধরা খেয়ে যেতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো স্ত্রীর কাছে অজুহাত দিলে, স্ত্রীর কাছে মিথ্যে বললে একশো বার ধরা খেতে হবে। তার চাইতে বড় কথা, একজন স্ত্রী যখন তার স্বামীকে কোনো প্রশ্ন করে, প্রথমে কিন্তু সেই স্ত্রীটা সেই প্রশ্নের উত্তর জেনে এসে তবেই তার স্বামীকে প্রশ্ন করে। এই বিষয়টা আমার মনে হয় প্রত্যেক স্বামীরই জেনে রাখা উচিত।